Hello friends, good morning, welcome back to my channel Priya blog চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের আরও একবার অনেক স্বাগত। অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার খুব আনন্দের একটা দিন, কারণ আজকে আমার বাবা মা আসছে। অনেকদিন পর বাবা মা সকালে আসছে। আমি যেহেতু হাজব্যান্ডের ওখানে ছিলাম, তো হাজব্যান্ড ওখান থেকে আসার পর আমার বাড়ি যাওয়া হয়নি, তো এর জন্য বাবা মা মনটা খারাপ লাগছিলো, তার জন্য আমাদের বাড়িতে এসছে। তো আজকে আমি রান্না করবো দেখো পোস্ত দিয়ে লাল শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, ইলিশ সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ, মাংস, মানে ডাল, এরকম রান্না করবো বলে আমি এগুলো কেটে কেটে রাখা আছে বলে এখানে তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি। এখানে আদা পেঁয়াজ রসুন মাংসের জন্য রয়েছে। তো আমি এখানে লাল শাকটা বসিয়ে দিয়েছি, তাই সেটাও আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম। দেখো পোস্ত দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি খাট টাট গুছিয়ে নিয়েছি। ফাইনালি বাবা মা চলেও এসছে। তো খুব ভালো লাগছিলো, খুব মজা হচ্ছিলো। মার শরীরটা অনেক খারাপও ছিল, দিদির বাড়ির কাছে বলে দেখো আমি এখানে বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তোমার বললাম পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, উচ্ছে আলু ভাজা, পোস্ত দিয়ে লাল শাক, পোস্ত দিয়ে আলু ভাজা, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ আর মাংস। এবার বা দিদির বাড়ি গিয়ে থাকে মা মাঝে মাঝে, শরীরটা যেহেতু দিদির বাড়ি একটু কাছে, আমাদের বাড়িটা একটু দূরে। তার থেকে বড় কথা আমি যেহেতু এখানে থাকা হয় না, আমি হাজব্যান্ডের কাছে থাকি, তো সকালে সচরাচর খুব একটা আসা হয় না। তো বিকেলে আসে, এসে চলে যায়, এরকম ব্যাপার। তো অনেকদিন পর আসলে বলে মাকে রেখেও দিলাম। দেখো সন্ধ্যাবেলা এখানে বসে আছি। অনেকদিন পর আসলে মাকে রেখে দিলাম, যেতে দিলাম না। 2-3 দিন বললাম থেকে যাও, শাশুড়ি অনেক করে বললো। এখানে মা হচ্ছে বিকালবেলা গোপালকে খাবার দিচ্ছে গাটা ধুয়ে। চেহারাটা খারাপ হয়ে গেছে বলে মাকে বলেছিলাম যে নাইটি পরো, মা পরতে চাইছিল না এখানে। যে কিছু হবে না, কারণ চেহারা শরীরটা খারাপ সবাই জানে, বয়স হলে পড়তেই পারে, তাই না? তো সেটাই মা বলছিল যে কেমন লাগছে বা এরকম বলছিল। আমি যেটা কী হয়েছে তাতে। তো বিকালবেলা এখানে বসে আছে ওরা, মা শাশুড়ি সব টিভি দেখছে, আর তার সাথে সাথে একটু চপ খাচ্ছি, আলুর চপ। যদিও খিদে ছিল না, তাও সন্ধ্যাবেলা একটু কিনে নিয়ে আসলাম, কী করব, শুধু শুধু টিভি দেখাচ্ছে, কিছু খেতে খেতে টিভি দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো তারপর চপটা খাওয়ার পর রাত্রে খেয়ে দিয়ে আমাদের শুতে শুতে তাও অলরেডি 12টা বেজে গেছিলো। তাড়াতাড়ি শোয়া হয়নি, ওই গল্প টল্প করছিলাম, টিভি টিভি দেখছিলাম বলে দেরি হয়ে গেছিলো। তো খুব ভালো লাগলো বাবা মা এতদিন পর আসলো। আমি ভয়েস রেকর্ডটা আজকে দিচ্ছি, এটা কালকের ভিডিও। আমি আজকের ভিডিও, দুদিনের ভিডিও নিয়ে তোমাদের আপলোড করে তারপর তোমাদের ছাড়বো। আজকেও বাবা এসেছিলো দুপুরবেলা, সকালবেলা এসেছিলো। তো আমি এখানে মার সাথে কি কথা বলছিলাম, মা না শাশুড়ির সাথে কী যেন কথা বলছিলাম, আমার ঠিক খেয়াল নেই এখন। তো যাই হোক, দুপুরবেলার ঘুমটাও ঠিক মতো হয়নি, কারণ হচ্ছে খেতে খেতে একটু লেট হয়ে গেছিলো। তারপর আমার একটা ভাগনা এসেছিলো, ওর সাথে কথা, ওর সাথে ইয়ার্কি টিয়ার্কি মারছিলাম সব, ও খাওয়া দাওয়া করলো। দুপুরে ঘুম হয়নি, তো ওখানে টিভি দেখছিলাম, কী যেন একটা কথা বলছিলাম মন দিয়ে শাশুড়ির সাথে মার সাথে, একদম বড় বড় চোখ করে কী কথা যেন একটা বলছিলাম, ঠিক খেয়াল নেই। তো যাই হোক, তারপর এখানে সন্ধ্যাবেলা এই যে মা শাশুড়ি গল্প করছে। হ্যাঁ, এটা রাত্রিবেলার সিনই, আমি এখানে বসে আছি, মা শাশুড়ি গল্প করছিলো, কারণ খিদে ছিল না, অনেক বেলা করে খেয়েছিলাম তো, খেতে খেতে তাও 3টে 3:30 বেজে গেছিলো। সবাইকে খাবার টাবার দিয়ে রান্না টান্না সেরে সব গল্প টল্প করছিলাম বলে 3টে বেজে গেছিলো, 3:30 না সরি 3টে বেজে গেছিলো। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আজকের ভিডিও। হচ্ছে মা বলেছিলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাবে, তাই কালকে রাত্রে আমি ইলিশ কচু শাকটা এনে রেখেছিলাম, তো সেটা মা কেটে দিল। আজকে দুপুরে রান্না হচ্ছে এখানে কচু, মান কচু বাটা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আছে। কালকে যে ইলিশ মাছটা করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, তো আমি মাথাটা রেখে দিয়েছিলাম কচু শাকটা করব বলে। মা আমাকে ফোনে বলেই রেখেছিলো যে এরকম কচু শাক করবি একদিন। তো আর এখানে হচ্ছে কাটোয়ার ডাঁটা দিয়ে আলু ধনেপাতা দিয়ে মাছের ঝোল। বাবা এরকম খেতে ভালোবাসে, তাই সেটাই রান্না করেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমার বাবা এসেছিলো, এই যে সব দুপুরবেলা টিভি দেখছে, আমার শাশুড়ি ওদিকে ঘুমাচ্ছে, সবাই টিভি দেখছে আর হচ্ছে গল্প করছিলাম খাওয়া দাওয়ার পর। তো বাবা বিকেলে আবার চলে গেছে। এটা হচ্ছে বিকেলবেলা ভিডিও, আজকের বিকেলের ভিডিও। ঘুম থেকে ওঠার পর আমি রেডি হয়ে গেছি, মাকে নিয়ে একটু যাবো ডাক্তারের কাছে। মার বাঁ হাতটা ফোড়া হয়েছে, ফুলে গেছে, এটা রাস্তায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডাক্তারটা বন্ধ ছিল বলে ডাক্তারটা দেখাতে পারলাম না।
হ্যালো ফ্রেন্ডস, তো এতক্ষণ ভয়েস রেকর্ড দিয়েছিলাম, তোমরা শুনেছো নিশ্চয়ই। মাকে ডাক্তারটা দেখাতে পারলাম না, ডাক্তারটা বন্ধ ছিল। দেখি কালকে যদি পারি কালকে একটু দেখিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমি দুদিনের ভিডিও একবারে আপলোড করে তোমাদের ছাড়লাম। তো বাবা মা কালকে এসেছিলো, কালকে প্লাস আজকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? রান্নাবান্না কেমন হলো, বাবা মা এসেছিলো, কেমন লাগলো তোমাদের সব জানিও। তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আরেকটা ভালো কথা বলতে ভুলে গেছিলাম, আমি যখন রাস্তায় ছিলাম, যখন ডাক্তার দেখাতে গেছি রাস্তায় ছিলাম, একজন খুব বড় ইউটিউবার, আমি তোমাদের অন্য কোনো ভিডিওতে আমি হচ্ছে তার ছবিটা বা তার নাম বলবো। তো তার সাথে দেখা হয়েছিল, সে বাইকে বসেছিল। আমি বললাম তুমি ইউটিউব করো না? বলছে হ্যাঁ। তো অনেকক্ষণ কথা টথা বললাম, বললাম আমি দেখি তোমার ভিডিও, কিন্তু আমার দুঃখের বিষয় ছবি তোলা হয়নি। ছবি তোলা হলে আমি তোমাদের সাথে শেয়ার করতাম। তখন তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ডাক্তার ওখানে ভিড় থাকবে কি না, তাড়াহুড়ো করে গিয়েছি। পরে দেখছি ডাক্তার ওখানে বন্ধ। তারপরে কি আফসোস হচ্ছিলো যে ডাক্তার তো দেখানো হলোই না, প্লাস ওর সাথে ছবিটাও তুলতে পারলাম না। তো চলো পরে আমি তোমাদের সে নামটা বলবো, আমার নামটা ঠিক মনে করতে পারছি না, কিন্তু অনেক বড় ইউটিউবার।
তোমাদের সাথে পরে দেখা হবে। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night, sweet dreams.